বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে এসেছি টালা প্রত্যয়, শতবর্ষে টালা প্রত্যয়। দেখতে দেখতে সরস্বতী পুজো টালা প্রত্যয় 100 বছর পদার্পণ করলো। প্রচুর সংখ্যক মানুষের ভিড় এখানে, প্রচুর সংখ্যক মানুষ এসছে এই টালা প্রত্যয়ের সরস্বতী পুজো দেখতে। সুন্দর আলোকসজ্জা, এমনিতেই টালা প্রত্যয়ের একটা বৈশিষ্ট্য আছে যে তারা মানুষের জন্য কিছু করে দেখানোর চেষ্টা করে। প্রতি বছর আমরা টালা প্রত্যয়ের ঠাকুর আপনাদের সামনে তুলে ধরি, সরস্বতী ঠাকুর। এবছরও কিন্তু আমরা এসছি টালা প্রত্যয়ের শতবর্ষের প্রতিমা এবং তার আলোকসজ্জা থেকে শুরু করে মণ্ডপসজ্জা পুরোটাই আপনাদের সামনে তুলে ধরব। দুর্গা পুজোর মতন মানুষ এসেছেন সরস্বতী ঠাকুর দেখতে। ভাবা যায়, আগে আমরা সরস্বতী পুজোর সময় স্কুলে যেতাম, সারাটা দিন হই হুল্লোড় করতাম, কিন্তু সন্ধ্যাবেলায় আমরা যে যার বাড়ি ফিরে যেতাম। এখন কিন্তু সন্ধ্যে থেকে রাত পর্যন্ত চলবে টালা ব্রিজের মতন বড় বড় প্রতিমা দেখার ভিড়। সেই এলইডি দুর্গাপুজো থেকে শুরু করে তারা যেরকমভাবে প্রতিমার মণ্ডপ সজ্জা করেছিলেন সেগুলোকেই তুলে ধরেছেন। 100 বছরের ইতিহাস দেখাচ্ছেন বড় বড় এলইডি স্ক্রিনে। প্রতি বছর টালা প্রত্যয় মানেই এক ঝুড়ি পুরস্কার। শারদ সম্মানে ভূষিতা হয়েছেন বহুবার দুর্গা পুজোয় অবশ্যই। তবে এবার মন কেড়েছে টালা প্রত্যয় সরস্বতী পুজোরও। আপনারা মানুষের ঢল দেখে বুঝতে পারছেন প্রচুর সংখ্যক মানুষ কিন্তু এসেছেন এই টালা প্রত্যয়ের সরস্বতী প্রতিমা দেখবে বলে। ব্যাকগ্রাউন্ডে গাছগুলোতে এত সুন্দর লাইন আছে যে আপনি ভাবতেই পারবেন না যে একটা সুন্দর ঝলমলে প্যান্ডেলে আপনি প্রবেশ করতে চলেছেন। প্রদর্শনী করা হয়েছে বাংলার রাগ সঙ্গীতকে নিয়ে, কিন্তু সেই রাগ সঙ্গীত এখন পরিণত হয়েছে সেলফি জোন।
শিল্পী ভবতোষ সুতার পুনরায় প্রতি বছর যেভাবে দুর্গা প্রতিমা নির্মাণ করেন ঠিক সেইভাবেই সরস্বতী পুজো নির্মাণ করেছেন শিল্পী ভবতোষ সুতার। প্রবেশ করতে চলেছি টালা প্রত্যয়ের মণ্ডপে। আপনাদেরকে দেখাবো যে কত সুন্দর সজ্জিত করেছেন এই মণ্ডপ, অবশ্যই আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে। বাংলার জানলা জুড়ে উদার আকাশ, সেখানে শুভ্র মেঘ ভাসায় জীবনের ভেলা। বাতাসে বহে চলে ঐকতানের সুর, দিগন্তে ফুটে ওঠে প্রকৃতির অক্ষর। মাটিতে কান পাতলে শোনা যায় সৃজনের উপাখ্যান, সুর ও সংস্কৃতির অক্ষয় বাংলার পরিচয়, বাণী বন্দনায় টালা প্রত্যয়। ১৯২৫ সালে প্রথম শুরু করেন টালা প্রত্যয় তাদের দুর্গা উৎসব। তারপরে চলে আসে টালা প্রত্যয় ২০১৭ এবং আজকের ২০২৫ শতবর্ষে টালা প্রত্যয়। এবার দেখাবো প্রতিমা।
কাকলি মাইতি।
মায়ের এই রূপ আপনারা দেখলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।